বিশেষ করে আঞ্চলিক পার্টিগুলো এই ধরনের দুর্নীতি বেশি করে, সেটা আমরা টিএমসিকে দেখে বুঝতে পারছি। অন্য রাজ্যের লালু প্রসাদ থেকে আরম্ভ করে ঝাড়খণ্ড থেকে আরম্ভ করে ডিএমকে থেকে আরম্ভ করে দিল্লির আপ পার্টি সব দেখেছি আমরা। তো সেই জন্য সেটা বন্ধ হওয়া উচিত রাষ্ট্রের স্বার্থে। মানুষের ট্যাক্সের টাকা লুট হচ্ছে, দেশের পরিশ্রমের উপার্জনের টাকা লুট হচ্ছে, সেটা বন্ধ করার জন্য এই বিল এসেছে। একসময় কংগ্রেস নেহরু আমলে ওই বিল আনার চেষ্টা করেছিল, আজকে তারাই বিরোধিতা করছে, কারণ সমস্ত রাজনৈতিক পার্টির নেতারা ধীরে ধীরে দুর্নীতির সঙ্গে যুক্ত হয়ে যাচ্ছে। সর্বোচ্চ স্তরে যদি দুর্নীতি বন্ধ করা না যায় তাহলে দুর্নীতি কী করে বন্ধ হবে? দীঘাকে যে ধরনের ডিমান্ড, মানে আমাদের পশ্চিমবাংলায় পর্যটন কেন্দ্র কম, নূতন কোনো উদ্বোধন, নূতন কিছু বাড়ানো হয়নি। রাস্তাঘাট, থাকার ব্যবস্থা, যাতায়াত ব্যবস্থা, গাড়ি ইত্যাদির সুবিধা এখনও সব জায়গায় নেই। এত সুন্দর জায়গা আছে উত্তর বাংলায়, দক্ষিণ বাংলায়, কিন্তু দীঘার দিকে লোকে যায় সহজে বলে, আর সেখানে এত সমস্যা আছে, তার সঙ্গে আবার মন্দারমণি যুক্ত হয়ে গেছে, সেখানে আলাদা সমস্যা আছে। তো সরকার খালি ট্যাক্স নেবে আর সুবিধা দেবে না, তাহলে যাবে কি করে লোকেরা? তো দীঘা তো ছিলই পর্যটন কেন্দ্র, নতুন করে কিছু করতে হয়নি। তো যদি উনি মন্দির করেছেন, চান বেশি পর্যটক যাক, তাদের সুবিধা বাড়াতে হবে এবং বিনা কারণে পার্টির লোকেরা যেন হেনস্থা না করে এটাও দেখতে হবে।
রাস্তায় দাঁড়িয়ে মদ খাওয়ার প্রতিবাদ করেছিল এক শিক্ষক, তাকে বেধড়ক পেটানো হলো প্রতিবাদী শিক্ষককে। কি অবস্থা?
কোথাকার ঘটনা?
বেলঘরিয়ার ঘটনা।
এখানে মদ খাওয়াটা ফ্যাশনের পর্যায়ে চলে গেছে বাংলায়। এখন প্রতিবাদ করতে গেলেই মুশকিল আছে, কারণ পুলিশও যুক্ত, প্রশাসনও যুক্ত, সরকার মদের থেকে টাকা নিচ্ছে, মদ বিক্রি করছে, লোক খাবেটা কোথায়? বাইরে যাওয়ার পয়সা নেই। তো এগুলো যদি সত্যিকারের প্রকাশ্যে চলতে থাকলে আইন সমস্যা, আইন শৃঙ্খলার সমস্যা তৈরি হবে। আর আমাদের বাঙালি সংস্কৃতি নিয়ে এত গর্ব করছেন, তো বাংলা মানে কি লোকে এসে দেখবে রাস্তা দাঁড়িয়ে সবাই মদ খাচ্ছে? IAS IPS যে নিযুক্তি হয় তার মধ্যে কতজন বাঙালি থাকেন? আমাদের যারা IAS IPS officer এখানকার প্রশাসন চালাচ্ছেন, আগে বাংলার থেকে IAS IPS অন্য রাজ্যে যেত, এখন অন্য রাজ্য থেকে হয় দক্ষিণ থেকে উত্তর থেকে আই মিশ্র, পান্ডে, আগরওয়াল, রাও, এরা আমার এখানকার প্রশাসক। তার মানে পশ্চিমবাংলায় মেধা পলায়ন হচ্ছে, নাহলে যোগ্য ব্যক্তিরা সুযোগ পাচ্ছে না, মেধা তৈরি হচ্ছে না।
গতকাল মোদি প্রতিশ্রুতি দিয়ে গেলেন যে ইলেকট্রিক ভেহিকেলস কারখানা তৈরি হবে, সিঙ্গুরে হবে, এবং নাম না করেই রাজ্যে ইলেকট্রিক ভেহিকেলসের কারখানা তৈরি হওয়ার প্রতিশ্রুতি।
সারা দেশেই হচ্ছে, আপনারা জানেন ইলেকট্রিক ভেহিকলসের ডিমান্ড বাড়ছে। ভারতবর্ষ 2050 সালে জিরো পলিউশন করবে মাননীয় মোদিজি বলে এসছেন বসুন্ধরা সম্মেলনে। তো সেই জন্য আমাদের ভেহিকল ভারতবর্ষে যেভাবে বাড়ছে, আমরা দেখতে পাই কলকাতায় কীরকম ভিড়। আর ফুয়েল একটা বড় ব্যাপার, লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশকে দিতে হয় আমাদের, তার জন্য বিদেশি ডলার, সেটাকে কম করতে হবে, পলিউশন কম করতে হবে। সেই জন্য বিভিন্ন কোম্পানি এখন ভারতবর্ষে ইভি তৈরি করার চেষ্টা করছে, টাটাও আছে। তো দেশি বিদেশি কোম্পানি এখানে আর ইলেকট্রিক গাড়ির কারখানা তৈরি করতে চান, একটা বিরাট বড় শিল্প তৈরি হচ্ছে, টাকাও বাড়বে, কর্মসংস্থানও বাড়বে। আর পশ্চিমবঙ্গ প্রথম থেকেই একটা শিল্পের তার বেস আছে।
মমতা ব্যানার্জির মতো শাসকরা শিল্পের বিরুদ্ধে লড়াই করে ক্ষমতায় এসে শিল্প বন্ধ করছেন, কিন্তু শিল্প ছাড়া পশ্চিমবাংলায় আর্থিক বিকাশ হবে না। আর যে ইনফ্রাস্ট্রাকচার এখানে রয়েছে সেটা অন্যের কাছে একটা আকর্ষণীয়।
দাদা, 130তম সংবিধান সংশোধনী বিলের প্রতিবাদে নারদ ফুটেজ দেখিয়ে তৃণমূলের আক্রমণ শুভেন্দুকে, কাচের ঘরে ঢিল ছুটছেন।